নমস্কার, আমি রিজু সাহা। বন্ধুরা, জীবনে কি আপনি ভেবে পাচ্ছেন না আপনি কি হতে চান? জীবনে আপনি আপনার ইন্টারেস্ট কিসে সেটা খুঁজে পাচ্ছেন না, তাই কিছু না কিছু করতে থাকুন জীবনে। খালি বসে থাকলে মস্তিষ্কেও বলে খারাপ কাজ কর, তাই কিছু না কিছু কাজ করতে থাকুন। কাজ করতে করতে আপনি বুঝতে পারবেন যে আপনার ন্যাক কিসে আসছে, আপনার ইন্টারেস্ট চাহিদা কিসে বাড়ছে। হতে পারে সেটা বিজনেস কোনো রিলেটেড, হতে পারে কোনো ইঞ্জিনিয়ারিং, ডক্টর, কিংবা হতে পারে টিচার লাইনে পড়াশোনা আপনি করাতে, মানে বাচ্চাদের পড়াতে ভালোবাসেন। এমন কোনো লাইন যেটাতে আপনার ইন্টারেস্ট আছে বা ইন্টারেস্ট বাড়ছে, সেই রকম লাইন আপনার ক্যারিয়ার তৈরি করতে পারে। তাই আপনার ক্যারিয়ার বানাতে গেলে আপনার ইন্টারেস্ট কিসে সেটা দেখুন ভালো করে। তাই কিছু না কিছু করতে থাকুন, কিছু না করার থেকে কিছু করা ভালো, সেখানে আপনার ট্যালেন্ট খুঁজুন। তাই বন্ধুরা, একদিন নিজের সাথে হলেও, মানে দিনে একবার নিজের সাথে হলেও কথা বলুন যে আপনি কি করতে পারেন আর কি করতে চান। যদি আপনি নিজের সাথে নিজে কথা বলতে পারেন তাহলে সব থেকে ভালো আপনার কাছে আপনার নিজের থেকে বেশি কেউ বড় বন্ধু নেই। আপনি হতে পারেন নিজের কাছে নিজের বড় বন্ধু। বন্ধু তো অনেকেই হয়, কিন্তু কজন খাস বন্ধু হতে পারে? তাই একটা সময় পর তো সবাই ছেড়ে চলে যাবে, কিন্তু আপনি আপনার নিজের বন্ধু হয়ে সবসময় থাকতে পারবেন। তাই এই ভেতরে থাকা মানুষটাকে জাগান যে আপনার অ্যাকচুয়াল বন্ধু। আমাদের জীবনে দুটো পার্ট হয়, এক মানুষের মনের মধ্যে থাকে শত্রু আর এক বন্ধু। তাই আপনার ওপর নির্ভর করছে আপনি কাকে বাছবেন, শত্রুকে বাছবেন নাকি বন্ধুকে বাছবেন। তাই বন্ধুকে বাছুন এবং এই বন্ধু আপনাকে পথ দেখাবে যে আপনি জীবনে কি হতে চান। যদি তাও মনে হচ্ছে কিছু না, তাহলে একদিন চলে যান না গঙ্গার পাড়ে বা কোনো সমুদ্রের ধারে বা কোনো নদীর পাড়ে গিয়ে বসে থাকুন এবং বসে নিজের সঙ্গে কথা বলুন, বা এমন কোনো এক জায়গায় চলে যান যেখানে আপনি শুধু একা, চারিপাশে লোকজন কম, সেখানে গিয়ে কথা বলুন যে আপনাকে যে পাঠানো হয়েছে পৃথিবীতে, ভগবান যে আপনাকে পাঠিয়েছে মানুষ করে, আপনি নিজের জীবনে নিজের সাথে কি করতে পারেন এমন যেটাতে আপনার পরবর্তীকাল জীবন খুশি থাকতে পারেন আপনি নিজে। তাই নিজের সাথে কথা বলাটা জরুরি।
সব মানুষেরই জরুরি। তাই নিজের সাথে কথা বলুন এবং নিজের ফিল্ড নিজে চয়েস করুন, কারুর মত অনুযায়ী না। লোকেরা অনেক কিছু বলতে আসবেন, লোকেদের কথা শুনবেন, কিন্তু অবশেষে নিজের মনের কথাই শুনবেন যে নিজের মন কি চাইছে বা আপনার কিসে ন্যাক বেশি, কিসে ইচ্ছা বেশি, কিসে চাহিদা বেশি, কি করার ইচ্ছা জাগছে মনে, সেটার প্রতি নিজেকে কাজ করাতে শুরু করুন। তাই আজ থেকে নিজের সাথে কথা বলা শুরু করে দিন, কাজ করা শুরু করে দিন, খালি বসে না থেকে। নমস্কার।